সুন্দরভাবে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে আপনারা বসবাস করেন। আর আগামী দিনে নির্বাচনে যাতে জাতি যারা গঠন করতে পারবে, সুন্দরভাবে দুর্নীতিমুক্ত করতে পারবে, তারাই যেন বাংলাদেশের ক্ষমতা আসতে পারে, দেশ যাতে সুখী সমৃদ্ধিশালী হয়, আবার যেন কোনো ফ্যাসিবাদের জন্ম বাংলাদেশে না হয়, এটা আমরা প্রত্যাশা করি। আপনারাও সেটাই প্রত্যাশা করেন, সেটা আপনারা চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে, বিভিন্ন শ্রেণী পেশা যারা আছেন, বিভিন্ন ধর্মের যারা আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অনেকে যারা হিন্দু আছেন, সনাতন ধর্মে, তারা অনেকে কিন্তু প্রশ্ন করে, জামাত ক্ষমতায় আসলে তো আমরা বিপদে পড়ব। আমাদের মহিলা যারা আছে তারাও অনেক প্রশ্ন করে, তাদের পক্ষ থেকে অনেক প্রশ্ন জামাত ইসলামের কাছে এসেছে। আসলে জামাত জোর করে কোনো জায়গায় কাউকে কোনো বিষয় চাপিয়ে দেবে না। আমরা বলেছি, রসুল যখন যুদ্ধ করেছে তখন রসুলের সাথে সবসময় কিন্তু মহিলারাও থাকতো এবং মহিলারা ছিল খেদমত করার জন্য, যারা অসুস্থ, যারা আহত হয়েছে তাদের ট্রিটমেন্ট করার জন্য। মহিলারাও কিন্তু সেই সমাজের মধ্যে সামাজিক উন্নয়নের জন্য, দেশের জন্য অনেক কাজ করেছে, অনেক কাজ করেছে। আজকেও আমরা বলতে চাই যে আল্লাহ যে মহিলাদের শক্তি দিয়েছে, যে মেধা দিয়েছে, যোগ্যতা দিয়েছে, এগুলো সামাজিক বা রাষ্ট্রীয় বিভিন্ন কাজে, উন্নয়নমূলক কাজে লাগানো সম্ভব, কিন্তু সেটা তাদের যে সীমারেখা আছে তার মধ্যে করতে হবে। এবং আমরা জোর করে ধর্মের বিধান কারো পরে আমরা চাপিয়ে দিতে চাই না। এটা হচ্ছে তাদের নীতি নৈতিকতার ব্যাপার। যখন একটি মানুষ নিজে বসবে তখন সে 100% পালন করবে, কেউ 50% পালন করবে, কেউ 25% পালন করবে। কিন্তু আমরা চাই দেশ গড়ার ক্ষেত্রে মহিলাদেরও অনেক অবদান রাখা উচিত। আমরা সেটাই বিশ্বাস করি যে মহিলারাও নাগরিক সুযোগ সুবিধা তাদের এগুলো সব সেভাবে ভোগ করতে পারবে। যারা বিধর্মী আছে আমরা সেটাও বলেছি, যেমন আমাদের হিন্দু ভাইদের যত এই যে পুজো হলো, আগে যে পুজো, আমি না হলে কমপক্ষে 60টা মন্দিরে গিয়েছি, কমপক্ষে 60টা মন্দিরে আমি গিয়েছি জামাত ইসলামের জেলা আমির হিসেবে। এই যে নামযজ্ঞ হলো কিছুদিন আগে, এই সমস্ত এলাকায় নামযজ্ঞের অনুষ্ঠানও কিন্তু আমি গেছি, এই যে সুন্দরী বা বিভিন্ন জায়গায়, তারা কিন্তু আমাদেরকে আমার অনেক সম্মান শ্রদ্ধা করেছে। এবং আমি নিজেও বলেছি, আপনাদের ধর্মীয় এই যে অনুষ্ঠান, এটা পালন করতে যদি কোনো বিঘ্ন সৃষ্টি হয়, কেউ যদি বাধা সৃষ্টি করে, আমাদেরকে বলবেন। নিরাপদে যাতে আপনারা এটা পালন করতে পারেন তার জন্য জামাত ইসলামী আপনাদের পাশে আছে। তাদের ধর্মীয় অধিকার, ধর্মীয় স্বাধীনতা, এজন্য কিন্তু জামাত ইসলামী কোনো ডিস্টার্ব করবে না, বরঞ্চ ধর্মীয় অধিকার স্বাধীনতা রক্ষার জন্য জামাত চেষ্টা করবে। কারণ প্রত্যেকটা মানুষের ধর্মের একটাই আছে। যাই হোক, এই জন্য আমি বলতে চাই আপনাদের কাছে যে আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করবো। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।